আমি কি দিয়া বুঝাইতাম আমপাতা জামপাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোন পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আমপাতা কি দোষ করলো জামপাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা কথাতে কোনো মৌলভি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন ভাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা পৃথিবীর কোন মৌল কয় না রে আমার কি দিয়া বুঝাবো কবরটা কেমন কি মরণটা কত কঠিন

লুকাইতাছে বাইরে কইরাইতাছে এক টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগতো না শুধুমাত্র তোরা পাঁচ বার আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান রাব্বিয়াল আলা বলবি দুনিয়ার মালিকের ডিউটি বিশ দিন না করলে বিশ দিনের বেতন কাটা আর আমার আল্লাহ করে হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাস হাজিরা দাও না দুই মাসও দাও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর পরেও আমার আল্লাহ রিজিক বন্ধ করে না কেন জানো কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো এমাইহা কইরা বানাইছি নবীর আয়েশা বলে নবীগো আল্লাহ সারা কেউ জানে না কিন্তু আমি এমন বলি আল্লাহর কাছে ক্ষমা চা কিন্তু আমার আল্লাহ ক্ষমা করবে কিনা আমি জানি না কেন জানে মনে হয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না এবার ডাক ও পাগল তুমি কি এমন গুণা করছো যে গুণার কারণে আল্লাহর কাছে তৌবা করার পর তোমাকে তৌবাটা কবুল হবে কিনা তুমি মনে করতে পারো না এবার মহিলা ডাক দিয়ে বলে নবী গো আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন আপনি আল্লাহরে যাইয়া আমার নামটা ধরে কইবেন আমি মহিলার দোয়া আল্লাহ কবুল করছেনি আমার গুনাহগুলো আল্লাহ মাফ করছেনি এবার মুসা নবী ডাক দিয়ে গো